প্রেমিক কবি পাগল বিজয় সরকার গাইলেন, আহা ও দারো দারো দিয়া রে, আমি কোন দেশে যাব তোর লাগি রে। ওই আমার জীবনে মরণের সুখ নাই অমুক না দেখিয়া রে। ওই আমার জীবনে মরণের সুখ নাই অমুক না দেখিয়া রে। ও দরদিয়া আমি কোন ঝিল্লি মুখর ঘর বাড়িসা রজনী একা একা বসে কাঁদি চোখে নাই মোর ঘুম। ঝিল্লি মুখর ঘর বাড়িসা রজনী একা একা বসে কাঁদি, চোখে নাই মোর ঘুম। কাঁদে আমার সাথে বনে কুসুম যামিনী জাগিয়া,
কোন দেশে
কাঁদে আমার সাথে বনের কুসুম যামিনী জাগিয়া।
কোন দেশে
আদ ফালিয়া চাঁদের হাসি সে ফালি বনে, ফুল শাখায় দোলায় যায় মলয় পবনে। আদ ফালিয়া চাঁদের হাসি সে ফালি বনে, ফুল শাখায় দোলায় যায় মলয় পবনে। ওই আমি আছি প্রতীক্ষায় শূন্য ভবনে মিলন পিয়াসিয়া।
কোন দেশে
আনমনায়ক বনামে কাঁদিছে চেয়ে, আখির বাড়ি ঝরিছে তার পাতার ঠোঁট বেয়ে। আমি স্লাইড কমাতে বলছি।
আনমনা এক বনা মেয়ে কাঁদিছে চেয়ে, আখির বাড়ি ঝরিছে তার পাতার ঠোঁট বেয়ে। আনমনা বনামে। গভীর নিশীতে কবি একাকী জেগে আছেন, সমস্ত পৃথিবী নিস্তব্ধ, নিথর, নিঝুম পরিবেশ। কবি হাঁটতে হাঁটতে এক বনের দিকে গেলেন, গিয়ে দেখলেন যেন বনের একটা বনা মেয়ে পরম পিতাকে স্মরণ করে আখির জলে ভাসছে। সে যেন কেঁদে কেঁদে বলছে, হে বিশ্বপিতা, তোমার করুণায় জগতে এসেছি, এমন সুন্দর পৃথিবী তুমি সাজিয়েছ, ফুলে ফলে একেবারে পরিপূর্ণ, তুমি সবকিছু দিয়েছ আমাদের জন্য, তোমাকে আমি কিছু দিতে পারি নাই প্রভু, আর আমার এমন কিছু নাই যে আমি তোমাকে দিয়ে সন্তুষ্ট করব। যেন তার চোখ দিয়ে টস টস করে সেই বিরহ ধারা ঝরে পড়ছে। আসলে কি তাই? আসলে গভীর নিশীতে যখন কবি ঘরের থেকে বাইরে গেলেন, দেখতে পেলেন ছোট্ট ছোট্ট শিশির বিন্দুগুলি পাতার উপরে পড়ে পড়ে যখন জমাট বেঁধেছে, পাতার একেবারে ঠোঁট দিয়ে যেন সেই আখির জল টস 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 করে পড়ছে। কবি ভাবলেন, ওই ওই সেই বনা মেয়ে, সে আজ পরমপিতার সান্নিধ্য লাভের জন্য চোখের জলে ভাসছে, আর আমি মানুষ হয়ে বুঝতে পারলাম না। কবি গেয়ে উঠলেন, আনমনা এক বনা মেয়ে কাঁদিছে চেয়ে, আখির বাড়ি ঝরিছে তার পাতার ঠোঁট বেয়ে, ওই দাগের তটিনী চলেছে ধেয়ে, তটিনী চলেছে ধেয়ে সে তালা শিয়া।
বিরহী পরাণ আমার খুঁজিছে সাথী, বাসনার থালিকা ভরি মালিকা গাথি। বিরহী পরাণ আমার খুঁজিছে সাথী, বাসনার থালিকা ভরি মালিকা গাথি। পাগল আসে আসন বাতি বাসর দিয়া সে। ওম শান্তি হরি মা বাবা জয় গুরু গোপাল বাবা কবি গুরু গোলকের অসীম প্রণমীয় চরণ তলে নয়ন জলার ভক্তি ফুলে ঘড়ে তল হৃৎকমলে কবি কাব্যের মহাভীম। আমি শুধু লক্ষ তোমাদের চরণ লক্ষ লক্ষ জনার মাঝে লক্ষ তোমরা সবাই ভক্ত ভগবানের যুগল পদ্ম হৃৎপদ্মে করি আরাধ্য নত শিরে শতকোটি প্রণাম জানাই। তোমাদের কৃপা বলে আসিয়াছি মহিতলে, ভুলিয়া মোহিনী কোলে অমিত্বের করেছি বড়াই। মনমত দিয়ে দণ্ড ভাঙিয়া মোর মোহখণ্ড এ মহির মহাকাশণ্ড উদ্ধারিতে কৃপা ভিক্ষা চাই। যা গুরু বন্দনা করে শেষ, মাতৃবন্দনায় করব প্রবেশ, সুধী সাধু সমাবেশ করি দর্শন। আজকের সবাই আছেন যারা আপনাদের কৃপাধারা মম শিরে করিবেন অর্পণ। তারা মামায় নেড়ে তুলে তোর নাম জেগেছি ভুলে, বিশ্ব মাঝে কৌতূহলে কাটিয়া দিলাম বেলা। ভাবিলাম এ সংসার আমার, আমি যে কার কেবা আমার, সবই মা তোর খেলা।
কেউ বা আছে হয়ে মাতাল, কেউ বা আছে সেজে বেহাল, কেউ বা আছে আষাঢ় ধুলা খেলায়, কেউ হারাইলে কোলের ছেলে বক্ষ ভাষায় আখির জলে, পুত্র বলে করে যে হায় হায়। তোর লীলার যে নাই মা অন্ত, কেউ বা চঞ্চল কেউ বা শান্ত, দেখিয়ে সব ভবনাট্যশালায়, কেউ বা থাকে কুড়ে ঘরে, কেউ বা অট্টালিকার পরে, কেউ বা কাঁদে পথের গাছতলায়। আজ যারে দেখি সোনার খাটে, কাল সে থাকে শ্মশান ঘাটে, কি লিখেছিস মা তার ললাটে, বসে ওঠা ভাট ভেবে এদিন বলাই বলে, রাখিস মা তোর চরণ তলে, ওই সুখ ও শয্যায় নাই মা দরকার। মাতৃবন্দনা করে শেষ, আত্মপরিচয় করিব বেশ। বলরাম সরকার আমার নাম, পাথুরিয়া পিতৃধাম, পোস্ট অফিস নলডুগাড়ি, বাগদাহ সঠিক থানা, জেলা উত্তর চব্বিশ পরগনা। পরিচয় সমাপন করি। আত্মপরিচয় ছেড়ে দিয়া এইবার আমি আমার ভূমিকাতে গিয়া আমার বিপক্ষে সরকারকে আর একটা ভূমিকা দিয়া কাব্যরস করব আস্বাদন। আপনারা ভক্ত ভক্তা আছেন যারা, বসে বসে আপনারা এই কাব্যরস করবেন আস্বাদন। বলরাম নাম করি হরি, কবি কাব্যের সূত্র ধরি, কালীচরণ চাষা হলেম আমি কবির কল্পনায়। আমার বিপক্ষেতে আছেন যিনি মায়ারানী সরকার গুণমণি, তাকে কল্পনাতে ইদানি বসাইলাম হরিচরণ গোস্বামীর ভূমিকায়। ওই চরণে ওই ভূমিকায় বসাইয়া তার চরণে প্রণাম দিয়া এইবার তার কাছে আমি কিছু প্রশ্ন করব উত্থাপন। আপনারা ভক্ত ভক্ত আছেন যারা, বসে বসে আপনারা সেই কাব্যরস করবেন আস্বাদন। আমি কালীচরণ চাষি, চাষ কার্যকেই ভালোবাসি, আর চাষ কার্য করেই আমার জীবন জীবিকা নির্বাহ হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে গিয়া লাঙ্গল বলদ কোদাল নিয়া এই মাটির মধ্যে থেকে সোনার ফসল ফলাই বর্তমান। ওই ফসল কেটে এনে কি বলবো আপনাদের সন্নিধানে মারিয়া তারপরে কিছু ধান সেখান থেকে তৈরি করে লই, আর ওই ধানের বীজ দিয়া আমরা চাষি যারা অন্যের ব্যবস্থা করে থাকি তারা কথা মিথ্যা নয়। এই জগৎবাসী যারা যারা চাষির শ্রমে বাঁচে তারা কথা মিথ্যা নয়। আর গোসাই যারা যারা, এই গোসাইদের ভাবধারা দেখবেন ওই লোকের বাড়ি যায়, কানে কি মন্ত্র দেয় আমার জানাশোনা নাই, আর পেট বাসায় দিয়ে জঙ্গল খাওয়া খায়। আর যদি তার পাশে কোনো চাষি যায় বা কোনো শ্রমজীবী মানুষ যায়, বলে ভোটকা গন্ধ এলো সময়, সরে যাও সরে যাও, স্যাঁসা করে সর্বদাই। আপনারা বলুন দেখি, এই শ্রমজীবী মানুষের রক্তের ধারা রাজপথে না পড়লে পরে ওই রাজপথে রাজা মহারাজাদের গাড়ি চলে না কি? কোন মানুষ এই পর্যন্ত বলতে পারেন যে কোন রাজা বা মহারাজা বা কোন মন্ত্রী কোন একটা রাজপথে কাজ করে? বলতে পারেন? করেন। কারা করে? এই শ্রমজীবী মানুষ যারা এই বড় বড় ইমারত তৈরি করে তারা, আর তাদের শ্রমের ধারা তারা অন্ন যোগায় বর্তমান। সেই সোনার মানুষ যারা, তাদের ঘৃণা করে তারা। আমি এই ঘৃণার ধারা পছন্দ করি না কদাচন। তো আমি একদিন চাষ করে যখন বাড়িতে আসি, বলি আপনাদের পাশাপাশি এই হরিচরণ গোস্বামীকে একটা বাড়ি দেখিবারে পাই। ওই বাড়িতে দেখবার পরে কৌতূহল জাগলো অন্তরে, হায় রে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে কর্ম করে এত সুন্দর পরিবেশ পাই না কদাচন। আর কোথা থেকে এই গোসাই এলো, ভক্তবৃন্দ নিয়ে সব বসে হরিনাম আরম্ভ করলো। দেখি গোসাইয়ের কাছে যাওয়া চাই। গোসাইয়ের কাছে যখন যাই, কি বলবো আপনাদের ঠাই, গোসাই আমার দিকে আবার একটু মিটি মিটি চায়, মানে তাকায়। তার কারণ আমার তো হাতে পায়ে কাদা, গামছা পরা, গামছা ঘাড়ে, এলোমেলো চুল, উস্কো খুস্কো দেহ, ওই দেখে আমার দিকে কুতকুত করে তাকায়। আমি গোসাইয়ের কাছে যাওয়ার পরে করজোরে প্রণাম করলাম তারে, বললাম গোসাই আমার নিবেদন নিও, এই হতভাগা চাষার প্রণামটা অন্তত একটু গ্রহণ করো। বললাম গোসাই, এই নবদ্বীপে তোমার বাস, হইয়ে তুমি কৃষ্ণের দাস, হরি কথা বলো সর্বক্ষণ, এই হরিনাম কৃষ্ণ নাম না রাম নাম নিলে পরে জগতের কি কল্যাণ হতে পারে তাহা আমার জানতে আকিঞ্চন। তুমি আমার কথা নিও, আমাকে একটু এই তত্ত্ব ভালো করে বুঝাইয়া দিও। এই নাম নিলে পরে জগতের কি কল্যাণ হতে পারে তাহা আমার জানতে আকিঞ্চন। আর এই জগতের জগৎবাসী যারা যারা এই নাম নেবেই বা কেন তারা। দেখেন আজকে এই যে দেখছেন সুভাষপল্লী হরিনাম সংকীর্তন কমিটি, তাহলে হরিনাম সংকীর্তন কমিটিতে আছে যারা দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করিয়ে বেড়ায় তারা কি কয়, যেখানে হরিনাম সংকীর্তন হবে আপনারা দেখুন ভেবে আপনাদের কিছু কিছু অর্থ সম্পদ দিতে হবে, বলে না?
যদি কেউ পঞ্চাশ টাকার জায়গায় পাঁচ টাকা দেয়, বলে এইতে হয় নাকি? বলে না, বেশি করে দেয়। কি করবে? ওই পাঁচ টাকা বাদ দিয়ে পঞ্চাশ টাকা শূন্য জুড়িয়ে দিয়ে তারা দিয়ে দেয়। দেয় কারা? এই শ্রমজীবী মানুষ তারা। কিন্তু দেয় তো দে, আরো দেয়, আরো ভালো, কিন্তু কেন দেবে? আমার প্রশ্ন হচ্ছে, এই হরি নাম, কৃষ্ণ নাম, রাম নাম, যে নামই বলেন, এই নাম সংকীর্তন করে জগতের কি কল্যাণ হবে? এই রাম হরি নামের, এই নামের কি তত্ত্ব মাহাত্ম্য আছে খুলে বলো আমার কাছে, তাহাও জানতে কিঞ্চল গোসাই আমার কথা নিও, ভালো করে বুঝাইয়া দিও। আসিয়াই ধর্মরাজ সবারই সদন। আমার প্রথম প্রশ্ন গেল হইয়ে কার্য নাই সে কথা কইয়ে। আমি এবার অন্য প্রশ্নের দিকে যাই। গোসাই।